আর এইদিকে আমি হচ্ছে যে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে আমি হচ্ছে আমার বাসায় যাব, বাপের বাড়ি যাব, দুজনেই যাব। তারপর ওইখান থেকে আবার আমার শ্বশুর বাড়ি যাব কিছুদিন বেড়াইতে শীতের জন্য। তো সব কিছু গুছিয়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর একটি সকাল, তার মধ্যে হচ্ছে অনেক সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস। আর সবাইকে আমার গোলাপ ফুলের সকাল সকাল শুভেচ্ছা। এই যে একটি গোলাপ ফুল ফুটে গেছে একদম। এখন আমি গাছে পানি দিব। আর এই যে আমার আরেকটা মিষ্টি ফুল গাছ। সো অনেকেই বলতে পারেন যে প্রতিদিন কেন আপনার ফুল গাছ দেখান। আসলে কি, আমি যেহেতু বাসায় একা থাকি, আমি এখানে চিন্তা করছি যে আরও কয়েকটা গাছের টব লাগাবো, যাতে কি হয়, একা থাকি তো মানে সময়টা আমি গাছের সাথে কাটাইতে পারি। তো আর কি কি আমার ভালো লাগে আসলে, যেটা সত্যি কথা। এই দুইটা গাছ আমার আছে আপাতত, কিন্তু খুবই শখের আমার। দেখেন গাছের গোলাপে যখন পানি দেওয়া হয় শিশিরের মতো, কি সুন্দর লাগে তখন, তাই না? কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে শিশির পড়েছে গোলাপের উপরে, কিন্তু পানি দিয়েছি। কালকে গাছটা যেরকম একটু মেরমেরে ছিল, আজকে কিন্তু গাছটা আমার অনেক তাজা। আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে একসাথে দিতে গাছটা, যাতে এই টব আর এই টব একসাথে যেন থাকে। তো আপনাদের ভাইয়া বলল যে এটারও ডাল গজাবে, এটারও কাটা গজাবে, তখন দুইটা গাছ একসাথে মিক্স হয়ে যাবে, দেখতে খুব বাজে লাগবে। তো একটু দূরে দূরেই রাখো যাতে দেখতে ভালো লাগে। তো এখানে আবার একটা চিন্তা করছি যে একটা ছোট্টখাটো একটা কিছু গাছের চারা এনে লাগিয়ে দিব, এখানে একটা ছোট্ট একটা টব লাগিয়ে দিব। আর আজকে যেহেতু আমি মানে ঢাকার ভিতরে, মানে আমার বাবার বাড়ি চলে যাব, তো অনেক মিস করব। বাসায় পানি দেওয়ার মানুষ আছে, তাতে টেনশন নাই।
অনেকেই ভাববেন যে আপনি তাহলে গাছে কে পানি দিবে। আমার গাছে পানি দেওয়ার মতো মানুষ আছে আপাতত, তো সেই গাছে পানি দিবে। আপনাদের ভাইয়া তো আসবেই, দুই একদিন পর পর এসে গাছে পানি দিয়ে যাবে। আর এই দেখুন কি সুন্দর মিষ্টি সকাল, খুবই সুন্দর একটি সকাল। তো চলে আসবো, এতদিন লেটও করবো না, যেহেতু আমার বাবার বাড়ি যাব, তারপরে আমার শ্বশুর বাড়ি যাব, তো একটু তো দেরি হবেই, বেড়াতে হবে একটু। তো সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব।
যাচ্ছি, সব কিছু দেখে নিলাম সব ঠিকঠাক আছে কিনা।
এটা নিলে না, তোমার ব্যাগে নাও।
ওয়াশরুমটা একটু চেক করে নিব,
ফাঁকা আছে।
কারণ বাসা থেকে বের হওয়ার পর মনটা শুধু খুঁতখুত করে,
কিচেনে কারেন্টের সব কিছু একটু চেক করে নিই। এটাতে চুলাটা ঢেকে দিয়ে যায়।
যাতে ধুলা না পড়ে।
এটাতে এটা ঢেকে।
খুবই তাড়াহুড়া দিচ্ছে। যাই হোক, বের হয়ে পড়ছি আর প্রতিবারের মতো তালাটাও চেক করে নিলাম ভালো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।